Hello friends, welcome to back my channel Soumen Chakraborty Astro World. বন্ধুরা, আজকে আমি একটা খুবই ইন্টারেস্টিং বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, বা একটা খুব ইন্টারেস্টিং বিষয় এবং খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার নিয়ে বা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। দেখুন, আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের যেমন রাশি লগ্ন এইগুলোর যেমন ইম্পর্টেন্স আছে, তেমনি জন্ম মাস হচ্ছে আরেকটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, যেটার সাহায্যে আমাদের জীবনের অনেক কিছু আমরা জানতে পারি। মানে রাশি লগ্ন যতটাই ইম্পর্টেন্ট একটা জাতক বা জাতিকার জন্মকুণ্ডলী বিচার করতে বা তার ভবিষ্যৎ বিচার করতে ঠিক যতটাই প্রয়োজন রাশি লগ্নের, ঠিক একইভাবে সিমিলার ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ একটা পার্ট হচ্ছে জন্ম মাস। আপনার জন্ম মাসই বলে দেবে যে আপনার ভাগ্য কেমন যাবে। আমি দীর্ঘদিন ধরে জ্যোতিষ চর্চা করতে গিয়ে একটা জিনিস দেখেছি যে অনেক মানুষ আছেন যাদের সঠিক টাইম বা ডেট অফ বার্থ ঠিক মতন হয়তো জানা নেই, যার ফলে তারা কিন্তু জ্যোতিষ বিচার করাতে এসে অনেকটাই সমস্যায় পড়েন, কারণ তাদের অ্যাকুরেট রাশি লগ্ন এগুলো বের করা যায় না, যে সঠিক ডেট অফ বার্থ বা টাইমিং তাদের জানা না থাকার কারণে। কিন্তু আমি দেখেছি যদি জন্ম মাস থেকে বিচার করা হয়, যে তিনি হয়তো জন্ম মাসটা জানেন, তারিখ জানেন না বা সালটা হয়তো জানেন না বা টাইমিংটা সঠিকভাবে জানেন না, কিন্তু জন্ম মাসটা জানেন, তাহলেই কিন্তু আমি যে প্রেডিকশন করেছি জন্ম মাস ধরে, তাদের লাইফের 70-80% কিন্তু মিলে গেছে খুব সুন্দরভাবে। সেই জন্যই চিন্তা করলাম যে আজকে আপনাদের সামনেও আমি এইটাকে তুলে ধরি যে আপনাদের জন্ম মাস অনুযায়ী আপনাদের ভাগ্য কেমন হবে, আপনাদের নেচার কেমন হবে, আপনাদের কি যোগ্যতা বা কি ট্যালেন্ট থাকবে, আপনাদের কি ধরনের কর্ম হবে, আপনারা চাকরিজীবী হবেন না ব্যবসায়ী হবেন না সেলফ এমপ্লয়েড হবেন, বা জীবিকা নিয়ে সমস্যা থাকবে। আবার আপনাদের প্রিয় রং কি হবে বা ফেভারিট রং বা লাকি কালার কি হবে, মানে কোন মাসে জন্মালে তার লাকি কালার কি হয় এবং তার স্মরণীয় পরিবর্তন বা লাইফে একটা বড় পরিবর্তন ঠিক কোন সময় হয়, অর্থাৎ কখন থেকে লাইফে একটা বড় উত্থান বা ডেভেলপমেন্ট হয়, এই ধরনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। এবং এই ভিডিও শেষে আমি একটা খুব ইম্পর্টেন্ট জিনিস নিয়ে আলোচনা করব, যেটা আমার মনে হয় না আজ পর্যন্ত কেউ এই ইউটিউবে আলোচনা করেছে। হয়তো জন্মমাস নিয়ে অনেক ভিডিও থেকে থাকতে পারে, মেবি, আমি জানি না, কিন্তু থাকলেও আমার মনে হয় না যে জন্ম মাস তো আপনাদের সাথে আলোচনা করবোই, যে জন্ম মাস অনুযায়ী আপনার ভাগ্য কেমন হবে, সমস্ত কিছু এভরিথিং আমি বলবো আপনাদের। এবং তার শেষে আমি একটা দারুণ জিনিস বলবো যে সেই জন্ম মাস সত্ত্বেও যদি লগ্নটা আপনাদের জানা থাকে, মানে ধরুন সাপোজ একটা জন্ম মাস কোনো একটা মাসে কারোর জন্ম, সেই মাসে জন্ম হলে ধরুন আমাদের তো 12টা লগ্ন হয়, তাহলে 12টা লগ্নেরই জাতক জাতিকার কি একই ফল হবে? অবশ্যই না। কারণ ধরুন আমি সাপোজ ধরছি বৈশাখ মাস, বৈশাখ মাসে তো অনেক মানুষই জন্মাতে পারেন, বিভিন্ন লগ্নের মানুষও জন্মেছেন, মানে মেষ থেকে শুরু করে বৃষ মিথুন থেকে একদম কুম্ভ মীন পর্যন্ত এই যে 12টা আমাদের লগ্ন, বিভিন্ন লগ্নের মানুষ আছেন। তাহলে প্রত্যেকটা লগ্নের মানুষ যদি বৈশাখ মাসে জন্মায় তাদের কি সবারই ভাগ্য এক হবে? অবশ্যই না, হতে পারে না। তাহলে সেই লগ্ন অনুযায়ী আবার আমি আপনাদের সামনে তুলে ধরবো যে কোন লগ্ন হলে এবং কোন জন্ম মাসে তার পার্টিকুলার কর্ম কি হবে, তার জীবিকা কি হবে, তার কোন পথে যাওয়া উচিত বা কোন লাইনে গেলে সে লাইফে এস্টাবলিশড হবে, ডেভেলপমেন্ট হবে। আমি এই ধরনের প্র্যাকটিস আমার চেম্বারে বহু করেছি এবং বহু মানুষকে এই ধরনের অ্যাডভাইস আমি দিয়েছি এবং তারা খুবই উপকৃত হয়েছে এবং তাদের ফিডব্যাকের উপর ভিত্তি করেই আমি আপনাদের সামনে এই জিনিসটা তুলে ধরছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, না হলে কিন্তু অনেক কিছু মিস করবেন। কারণ এই ভিডিওটা আমি অনেক ইম্পর্টেন্ট জিনিস এমনভাবে আপনাদের সামনে তুলে ধরবো যে আপনাদের কিন্তু বারবার জ্যোতিষীর কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার জন্ম মাস আর লগ্নটা যদি জানেন তাহলেই কিন্তু আপনি আপনার সম্বন্ধে এভরিথিং 70-80% এমনভাবে জেনে যাবেন বা ক্লিয়ারলি জেনে যাবেন, যেটা হয়তো অনেক জ্যোতিষীর কাছে গেলেও আপনি জানতে পারবেন না। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে এনকারেজ করেছেন, উৎসাহিত করেছেন, অনুপ্রাণিত করেছেন এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করেছেন, তাদের আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি। আজকে আমরা আলোচনা করব বৈশাখ মাস নিয়ে। মানে বৈশাখ মাসে যাদের জন্ম, সে পুরুষ হোক বা স্ত্রী, অর্থাৎ বৈশাখ মাসে যাদের জন্ম তাদের নেচারটা কেমন হবে বা তাদের বৈশিষ্ট্য কেমন হবে, তাদের মন মানসিকতা কিরকম হবে, তাদের ভাগ্য কি হতে পারে বা ভাগ্য কোন দিকে যেতে পারে, তাদের মধ্যে কি ট্যালেন্ট বা যোগ্যতা থাকতে পারে, তাদের কি ধরনের কর্ম হতে পারে, তাদের বিবাহিত জীবন কেমন হবে, তাদের লাকি কালার কি হতে পারে এবং তাদের লাইফের you turn কখন, অর্থাৎ জীবনে স্মরণীয় কোনো পরিবর্তন বা পজিটিভ কোনো পরিবর্তন বা কোন সময় থেকে লাইফের একটা উত্থান বা ডেভেলপমেন্ট পাওয়া যাবে, সেই সমস্ত কিছু নিয়ে আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। চলুন শুরু করা যাক। আপনার জন্ম মাস যদি বৈশাখ হয়, সে আপনি পুরুষ হন বা স্ত্রী হন, অর্থাৎ আপনি যদি বৈশাখ মাসে জন্মগ্রহণ করেন, সে পুরুষ স্ত্রী নির্বিশেষে, তাহলে আপনার নেচারটা কেমন হবে বা বৈশিষ্ট্য কেমন হবে? প্রথমেই একটা কথা বলবো যে আপনাদের যে নেচারটা হবে একটু মেজাজি, একটু তেজি বা জেদি প্রকৃতির, এবং আপনারা হবেন খুব পজিটিভ মাইন্ডেড এবং ভীষণ এনার্জেটিক। মানে আপনাদের মধ্যে সবসময় একটা খুব এনার্জেটিক ব্যাপার, উৎসাহী ব্যাপার একটা লক্ষ্য করা যাবে। আপনারা হবেন ইনবর্ন লিডারশিপ আপনাদের মধ্যে থাকবে, মানে নেতৃত্ব দেওয়া বা নেতৃত্ব প্রদান করা আপনাদের একটা জন্মগত বৈশিষ্ট্য বা স্বভাবসিদ্ধ ব্যাপার। যে কোনো কাজে নেতৃত্ব দিতে বা লিডারশিপ করতে বা লিডিং পার্ট নিতে আপনারা কিন্তু সবসময় ভালোবাসবেন। সে যে কোনো কাজ হোক, ছোট বড়, ভালো মন্দ, যে কোনো ধরনের কাজে আপনারা চাইবেন সবসময় সেই কাজের নেতৃত্ব প্রদান করতে বা লিডিং রোলটা প্লে করতে। এবং আপনাদের মধ্যে সেই এবিলিটি বা স্ট্যামিনা কিন্তু আছে যে আপনারা সেই কাজটাকে যদি কোনো কাজকে নেতৃত্ব দেন বা পরিচালনা করেন, তাহলে কিন্তু সেই কাজটাকে খুব সুন্দরভাবে আপনারা এগিয়ে নিয়ে যেতে পারবেন বা ডেভেলপ করতে পারবেন। এই যেহেতু আপনাদের মধ্যে একটা নেতৃত্ব সুলভ মানসিকতা বা লিডারশিপ মানসিকতা থাকে, যার ফলে কারোর অধীনস্থ হয়ে কোনো কাজ করা আপনাদের পক্ষে কিন্তু অসম্ভব হয়ে দাঁড়ায়। কারোর কাছে মাথা নত করা বা কারোর কাছে বশ্যতা স্বীকার করা, এটা কিন্তু আপনারা কোনো মতেই করতে পারবেন না। তার জন্যেই আপনারা সবসময় চান যে এমন কোনো কাজ যেটাই আপনি স্বয়ংসিদ্ধ, মানে আইদার আপনি সেই কাজের হেড থাকলেন বা আপনি সবাইকে গাইড করলেন, অথবা এমন কিছু করলেন যেখানে আপনি সব, যেখানে আপনাকে কারো কাছে নত হতে হচ্ছে না, অধীনস্থ হতে হচ্ছে না। আপনারা ভীষণ এনার্জেটিক হন বলে এক জায়গায় কিন্তু স্থির থাকা আপনাদের পক্ষে একটু অসম্ভব হয়ে দাঁড়ায়। আপনাদের মধ্যে পজিটিভ থিঙ্কিংটা খুব বেশি, আপনারা ভীষণ উচ্চবিলাসী, উচ্চাকাঙ্ক্ষী, উচ্চ মানসিকতার, সবসময় চান ডেভেলপমেন্ট, উন্নতি, নিজের বিকাশ।
কাজেই এই কারণের জন্য আপনাদের পক্ষে এক জায়গায় সুস্থির হয়ে বেশিক্ষণ বসে থাকা সম্ভব হয় না, কারণ আপনাদের শরীর মনের মধ্যে সবসময় একটা এনার্জি কাজ করে, সবসময় শরীর মন আপনাদের টকবক করে ফুটছে যে এগিয়ে চলো, এগিয়ে চলো, আরো এগিয়ে চলো, নতুন কিছু করো। যাবতীয় কিছু প্রাচীন পুরনো ধ্যান ধারণা, বদ্ধমূল ধারণা, কুসংস্কার, এইগুলোকে আপনারা একদমই পছন্দ করবেন না। আপনারা চাইবেন এই সমস্ত যে যাবতীয় প্রাচীন যে সমস্ত কুসংস্কার, বদ্ধমূল ধারণা, সেইগুলোকে ভেঙে চুরমার করে দিয়ে বেরিয়ে এসে নতুন কিছু সৃষ্টি করতে বা নতুনভাবে নতুনকে প্রতিষ্ঠা করতে বা নতুন কোনো জিনিস নিয়ে এগিয়ে চলতে। মানে সোজা কথায় আপনারা হচ্ছে নতুনত্বের ভক্ত। তার জন্যে অপরের দ্বারা সমালোচিত হওয়া আপনারা একদমই পছন্দ করেন না। মানে আপনারা এমন কোনো কাজ করেন না বা করতে চাইবেন না যাতে অন্য কেউ আপনাদের সমালোচনা করুক, বা কেউ যদি আপনাদের সমালোচনা করেও সেই জিনিসটাকে আপনারা কিন্তু বরদাস্ত করতে পারেন না। আপনারা শান্তির থেকে কাজের মধ্যে আনন্দ বেশি পাবেন। অর্থাৎ চুপচাপ বসে থেকে সুখ শান্তি ভোগ করার থেকে পরিশ্রম করে এগিয়ে যেতে, উন্নতি করতে, নিজেকে তুলে ধরতে, নিজেকে মেলে ধরতে আপনারা বেশি পছন্দ করবেন এবং তাতেই আপনাদের আনন্দ। আপনারা ভীষণ স্পষ্ট বক্তা হন, কিন্তু খুব উদার মানসিকতার, ভীষণ আত্ম অভিমানী এবং খুবই পজিটিভ মাইন্ডেড, সর্বকার্যে আপনারা পারদর্শী এবং আপনাদের মধ্যে একটা লিডারশিপ প্রবণতা বা নেতৃত্ব প্রদানকারী প্রবণতা যেমন থাকবে, নতুন কিছু সৃষ্টি করার, নতুন কিছু তৈরি করার মতন এনার্জি বা মানসিকতা বা ক্রিয়েটিভিটিও কিন্তু আপনাদের মধ্যে থাকবে। এই ছিল বৈশাখ মাসে যাদের জন্ম তাদের নেচার বা বৈশিষ্ট্যটা কেমন হয় তার একটা ওভারভিউ। এবার আমরা আলোচনা করব যাদের বৈশাখ মাসে জন্ম তাদের ভাগ্যটা কেমন হয়, অর্থাৎ আপনার ভাগ্য কি ধরনের হবে বা ভাগ্য আপনাকে কোন দিকে নিয়ে যাবে। আপনাদের ভাগ্য নিয়ে আলোচনা করতে গেলে প্রথমেই আমি বলবো যে আপনাদের যে পারিবারিক বা সাংসারিক সুখ শান্তির কথা, যে পারিবারিক এবং সাংসারিক সুখ শান্তির ব্যাপারে আপনারা কিন্তু একটু দুঃখী বলবো, মানে ঠিক মতন যে পারিবারিক বা সাংসারিক সুখ শান্তি বা ভালোবাসা, সেটা থেকে আপনারা কিন্তু একটু বঞ্চিত হতে পারেন। যদিও আপনারা এই স্নেহ, প্রীতি বা ভালোবাসার খুবই কাঙাল, আপনারা চান যে আপনাকে সবাই ভালোবাসুক, স্নেহ করুক, আপনার সাথে মিলেমিশে চলুক, এটা আপনার মধ্যে একটা প্রত্যাশা অবশ্যই থাকবে। কিন্তু দেখা যাচ্ছে পারিবারিক ক্ষেত্রে সেই জিনিসটা ঠিক আপনার মনোমতন হচ্ছে না।
বিশেষ করে আপনি যদি পুরুষ মানুষ হন, তাহলে বাড়ির স্ত্রীরা, সে আপনার স্ত্রী হতে পারে, আপনার মা হতে পারে, দিদি বোন হতে পারে, বা বাড়ির কোনো মহিলা হতে পারে। যে দেখা যাচ্ছে আপনি যদি পুরুষ মানুষ হন, মানে বৈশাখ মাসে জন্ম, আপনি পুরুষ কোনো, তাহলে বাড়ির স্ত্রী লোকটা বা মেয়ে মানুষটা ঠিক আপনাকে যেন বুঝে উঠতে পারছে না বা চিনে উঠতে পারছে না, বা তাদের থেকে কোথাও যেন একটা স্নেহ প্রীতি বা ভালোবাসার অভাব আপনার প্রতি থাকছে। আবার সিমিলারলি আপনি যদি মহিলা হন বা নারী হন, তাহলে দেখা যাবে যে বাড়ির পুরুষ মানুষরা, সে আপনার স্বামী হোক বা বাবা হোক, দাদা ভাই হোক, যেই হোক, তারা যেন ঠিক আপনাকে বুঝে উঠতে পারছে না বা তাদেরও স্নেহ প্রীতি ভালোবাসার কোথাও যেন একটা খামতি বা অভাব আপনি কিন্তু বোধ করবেন। আপনার জীবনে কিন্তু প্রচুর আপস অ্যান্ড ডাউন, উত্থান পতন এবং বিভিন্ন ধরনের পরিবর্তন, নাটকীয় পরিবর্তন আপনার জীবনে আপনি দেখতে পাবেন। অর্থাৎ আপনার জীবনটা কিন্তু স্মুথলি ওয়েতে যাবে না, ভীষণ স্ট্রাগল করতে হয়, প্রচুর আপস ডাউনের মধ্যে দিয়ে যেতে হয় এবং একাধিক বড় ধরনের পরিবর্তন আপনার জীবনে ঘটে। তবে এটুকু আমি বলবো যে আপনারা কিন্তু যথেষ্ট ভাগ্যবান হবেন। মানে বৈশাখ মাসে যদি আপনার জন্ম হয়, সে আপনি পুরুষ হন বা স্ত্রী হন, আপনারা কিন্তু যথেষ্ট ভাগ্যবান। কেননা যে আপনারা যে অবস্থায় জন্মেছেন, নিজস্ব প্রচেষ্টা, উদ্যম, অনুপ্রেরণা, কর্মশক্তি এবং প্রাণচঞ্চলতার জন্যে আপনি সেই অবস্থা থেকে অনেকটাই নিজের ডেভেলপমেন্ট বা উন্নতি করতে সক্ষম হবেন। তবে যেহেতু আপনাদের মধ্যে চঞ্চলতাটা খুব বেশি, মানে আপনারা এতটাই এনার্জেটিক এবং অতিরিক্ত, মানে যেটাকে আমরা বলবো পজিটিভ মাইন্ড বা ওভার কনফিডেন্ট, তা এই অতিরিক্ত ওভার কনফিডেন্ট, অতিরিক্ত পজিটিভ মাইন্ড, অতিরিক্ত চঞ্চলতা বা অস্থিরতার জন্যে দেখা যায় অনেক সময় অনেক বড় বড় সুযোগ আপনারা হাতছাড়া করে ফেলেন। কারণ আপনাদের জীবনে কিন্তু একাধিক সুযোগ আসবে জীবনে এস্টাবলিশড হওয়ার বা ডেভেলপ করার বা উন্নতি করার, যেগুলো আমি পরে বলে দেবো যে কোন কোন সময় আপনাদের সেই টাইমগুলো আসবে। আমি আস্তে আস্তে আলোচনা করতে করতে যাচ্ছি সেদিকে। তো একাধিক সুযোগ আপনাদের জীবনে কিন্তু আসবে, যদি না আপনি আপনার চঞ্চলতা, অস্থিরতা এবং ওভার কনফিডেন্সের জন্যে সেইগুলোকে মিস ইউজ করেন বা হাতছাড়া করে ফেলেন, তাহলে কিন্তু যে সুযোগগুলো আপনার জীবনে আসবে সেগুলোকে আপনি কাজে লাগাতে সক্ষম হবেন এবং নিজের ভাগ্যের দিয়ে বা নিজের পরিশ্রম দিয়ে, নিজের এন্থু দিয়ে আপনি কিন্তু জীবনে উন্নতি করতে অনেকটাই সক্ষম হবেন। এবার আলোচনা করব যে যোগ্যতা, অর্থাৎ বৈশাখ মাসে যাদের জন্ম তাদের মধ্যে কি ধরনের যোগ্যতা থাকে বা কোন ধরনের কাজ করলে বা কি ধরনের লাইনে গেলে তাদের ডেভেলপমেন্ট হয়। আপনাদের যোগ্যতা নিয়ে আলোচনা করতে গেলে প্রথমেই আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে যে একটানা কোনো কাজ বা একঘেয়ে কোনো কাজ যদি থাকে, সেই ব্যাপারে আপনাদের কিন্তু কোনো ইন্টারেস্ট থাকবে না। মানে আপনারা একটানা বা একঘেয়ে কোনো কাজে আপনাদের কোনো উৎসাহ ইন্টারেস্ট থাকবে না, বা সেই ধরনের কোনো কাজ করতে গেলে আপনারা কিন্তু এনার্জি হারিয়ে ফেলবেন বা উৎসাহ হারিয়ে ফেলবেন। কারণ আপনারা হচ্ছেন নতুনত্বের ভক্ত। আপনারা চান সবসময় নতুনত্বের দিকে এগিয়ে যেতে, নতুন কিছু পেতে, নতুন কিছু শিখতে এবং ভীষণ পরিবর্তনশীল। যে কাজ করতে গিয়ে আপনারা নতুন কিছু শিখতে পারবেন, নতুন কিছু পাবেন বা কোনো পরিবর্তন পাবেন, বা যে কাজে কিছুদিন পর পর একটা পরিবর্তন দেখা যায়, নতুনত্ব কিছু হয়, সেই ধরনের কাজে আপনাদের কিন্তু ভীষণ ইন্টারেস্ট থাকবে বা সেই ধরনের কাজে আপনারা আপনাদের যোগ্যতার সঠিক পরিচয় দিতে পারবেন। এখন দেখা যাচ্ছে যে বৈশাখ মাসে জন্মগ্রহণ করা অনেক মানুষই আছেন যে বিভিন্ন ধরনের প্রফেশনেই আছেন, কিন্তু আপনারা দেখবেন যে দেখা যাচ্ছে যে কাজগুলো একঘেয়ে, গতানুগতিক, কোনো পরিবর্তন নেই, একটানা কাজ, সেই ধরনের কাজ যারা আপনারা করছেন তারা কিন্তু ঠিকভাবে নিজেদের মিলে ধরতে পারেননি বা নিজেদের যে প্রতিভা সেই বিকাশটা সঠিকভাবে করে উঠতে পারেননি। হয়তো সংসারের কারণে, রুটি রুজির কারণে করতে হচ্ছে। দেখা যাবে যে আপনারা সেই কাজটা হয়তো করছেন, কিন্তু মন থেকে খুব একটা কিন্তু আপনারা সেই কাজটাকে পছন্দ করছেন না, কারণ সেই কাজটা কিন্তু আপনাদের জন্ম মাস অনুযায়ী আপনাদের পক্ষে ঠিক সুইটেবল না। যদি সেই কাজের মধ্যে কোনো পরিবর্তন দেখা যেত, নতুনত্ব কিছু দেখা যেত, মানে কোনো ক্রিয়েটিভিটি, মানে আপনাদের মধ্যে একটা সৃষ্টিশীল মানসিকতা থাকে, সবসময় চাইবেন কিছু নতুন সৃষ্টি করতে, নতুন কিছু তৈরি করতে, উদ্ভাবন করতে। কাজেই এই ধরনের যদি কোনো কাজের মধ্যে আপনারা অলরেডি যুক্ত থাকেন, দেখবেন সেখানে কিন্তু আপনারা যথেষ্ট নিজেদের পারদর্শিতা প্রমাণ করতে পেরেছেন বা নিজেদের প্রতিভাকে বিকাশ করতে পেরেছেন বা নিজেকে মেলে ধরতে পেরেছেন। এই জন্যে কোনো ছোটখাটো কাজেও যে আপনাদের খুব একটা পছন্দ হবে তা না। আপনারা সবসময় চাইবেন যে কোনো বড় বড় কোনো কাজ করতে, যে বড় বড় কাজে নিজেকে মেলে ধরার সুযোগ বেশি, নিজের প্রতিভাকে বিকাশ করানোর সুযোগ বেশি, নিজেকে মেলে ধরার সুযোগ বেশি, সেই ধরনের কাজে আপনাদের প্রচুর ইন্টারেস্ট থাকবে। আমরা যদি দেখি যে বৈশাখ মাসে জন্মগ্রহণকারী এমন কিছু মহান ব্যক্তিত্ব আছেন যাদের আমাদের কাছে যারা পূজনীয়, আমরা যাদের পুজো করি, শ্রদ্ধা করি, দেখতে গেলে দেখবেন প্রথমেই আসে শ্রী শ্রী রামচন্দ্র, তারপরে আদি শঙ্করাচার্য, এমনকি বুদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা শ্রী বুদ্ধদেব, বিখ্যাত নাট্যকর ও সাহিত্যিক অমৃতলাল বসু, এমনকি বিখ্যাত উপন্যাসিক ঐতিহাসিক রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। এই ধরনের প্রচুর ব্যক্তিত্ব আছে। এখানে আর কতগুলোর নাম করবো, আমি জাস্ট কয়েকটা আপনাদের সামনে এক্সাম্পল তুলে ধরলাম যে এই ধরনের যারা মহান ব্যক্তিত্ব আছেন, পার্সোনালিটি আছেন, এদের কিন্তু প্রত্যেকেই বৈশাখ মাসে জন্ম।
কেন আমি এই নামটা আপনাদের কাছে করলাম? এটা থেকে আপনারা একটা জিনিস বুঝতে পারলেন যে এরা কিন্তু নিজের প্রতিভার গুণে স্বনামধন্য এবং জগৎ বিখ্যাত। আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকেই এদের নাম জানে, প্রত্যেকের কাছে এরা পূজনীয়, শ্রদ্ধাশীল এবং আমরা তাদের মেনে চলি। আমাদের কাছে তারা মনীষী স্বরূপ। কেন না এরা নিজস্ব ক্ষমতায়, নিজস্ব প্রতিভায়, নিজস্ব ক্রিয়েটিভিটিতে নিজেদের কিন্তু মেলে ধরেছে বা তুলে ধরেছে। এরা দেখুন কোনো গতানুগতিক একঘেয়ে কোনো কাজের মধ্যে নিজেদের বদ্ধ রাখেনি, নতুন কিছু সৃষ্টি করেছে, নতুন কিছু তৈরি করেছে, নতুন পথ দেখিয়েছে, নতুন পথের সন্ধান দিয়েছে এবং প্রাচীন চিরাচরিত যে বদ্ধমূল ধারণা, প্রথা, চিন্তা ভাবনা সেগুলোকে ভেঙে দিয়ে নতুন পথের দিশা আমাদের সামনে তুলে ধরেছে। তো এই জন্য আমি এই কথাটা বারবার বলছি যে আপনাদের মধ্যে একটা সৃষ্টিশীল মানসিকতা বা ক্রিয়েটিভ মানসিকতা, নতুন কিছু তৈরি করব, নতুন কিছু উদ্ভাবন করব, নিজের প্রতিভায়, নিজের যোগ্যতায় নিজেকে তুলে ধরবো, মেলে ধরবো, বিকাশ করাবো, এই ধরনের একটা কিন্তু মানসিকতা বা যোগ্যতা আপনাদের মধ্যে থাকে। যদি আপনারা সঠিকভাবে সেই পথে যেতে পারেন তাহলে আপনাদের যোগ্যতার যথাযথ বিকাশ ঘটবে, নিজেকে মেলে ধরতে পারবেন। অন্যথায় আপনারা কিন্তু দেখা যাচ্ছে হয়তো কোনো কর্ম করছেন, গতানুগতিকভাবে জীবন কাটছে, নিজের প্রতিভাকে সেইভাবে কোথাও মেলে ধরতে পারেননি, অর্থাৎ আপনার প্রতিভাটা কিন্তু আস্তে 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 চাপা পড়ে গেছে। এই ছিল আপনাদের যোগ্যতা নিয়ে আলোচনা। যে আশা করি আমার এই আলোচনা থেকে আপনারা বুঝতে পারলেন যে আপনাদের মধ্যে যোগ্যতাটা কি ধরনের। এখন বলবেন তাহলে কি কেউ চাকরি করছে না, সবাই কি সৃষ্টিশীল মানসিকতারই নতুন কিছু সৃষ্টি করছে না? অবশ্যই বৈশাখ মাসে জন্মগ্রহণকারী অনেক মানুষ আছেন, স্ত্রী পুরুষ আছেন যারা সার্ভিসও করছেন, কিন্তু সেই সার্ভিসও এমন সার্ভিস যেখানে নিজে কিছু সৃষ্টি করতে পারছি, নিজে নেতৃত্ব দিতে পারছি, নিজে পরিচালনা করতে পারছি, নতুন কোনো পথ দেখাতে পারছি। অনেক বিজনেসম্যানও আছেন যারা তার বিজনেসের দ্বারা নিজেকে জগৎ বিখ্যাত করে তুলেছেন, নিজেকে একটা বিরাট জায়গায় তুলে ধরেছেন। এবং অনেক সেলফ এমপ্লয়েডও আছেন যারা চাকরি ব্যবসা না করে নিজে কিছু করে নিজেকে মেলে ধরেছেন বা তুলে ধরেছেন বা নিজের যোগ্যতার সঠিক বিকাশ করেছেন। কাজেই এই হচ্ছে বৈশাখ মাসে জন্মগ্রহণকারী জাতক জাতিকা বা স্ত্রী পুরুষ যেই হন না কেন তাদের যোগ্যতা। অর্থাৎ আপনার যোগ্যতাটাকে আমি এই জন্য বারবার জোর দিচ্ছি যে আপনি আগে জানুন যে আপনার মধ্যে কি আছে, যেটা আপনি জানেন না। আমরা জ্যোতিষীর চোখ দিয়ে সেটাকে দেখতে পাচ্ছি, মানে আপনি নিজেকে জানেন না, চেনেন না যে আপনার মধ্যে কি আগুন চাপা আছে, যে আপনি কি করতে পারেন, নিজেকে কোন জায়গায় তুলে ধরতে পারেন বা কি প্রবাবিলিটি আপনার মধ্যে আছে, সেইটা যদি আপনি জানতে পারেন, বুঝতে পারেন, তাহলে আশা করি অনেকাংশেই নিজেকে তুলে ধরতে পারবেন, মেলে ধরতে পারবেন, একটা বিরাট উচ্চতায় নিজেকে নিয়ে যেতে পারবেন।
এই জন্যে আমি এইগুলো আপনাদের সামনে এইভাবে স্লোলি বা খুব ক্লিয়ারলি বারবার ভেঙে ভেঙে আলোচনা করছি। চলুন এইবার দেখব যে বৈশাখ মাসে যাদের জন্ম হয় তাদের বিবাহিত জীবন কেমন হয়। আপনাদের যাদের বৈশাখ মাসে জন্ম তাদের বিবাহিত জীবন নিয়ে যদি বলতে চাই, তাহলে দেখা যায় যে আপনাদের বিবাহিত জীবন খুব একটা যে সুখকর হয় তা নয়। কারণ আপনাদের মধ্যে যে তেজস্বী একটা ব্যাপার থাকে, এনার্জেটিক ব্যাপার থাকে বা সৃষ্টিশীল একটা ব্যাপার থাকে, তার জন্যে বা এই সৃষ্টিশীলতা কারণের জন্যে, এই তেজস্বিতা ব্যাপারের জন্যে আপনাদের শরীর মন সবসময় একটা চঞ্চল বা উত্তেজিত অবস্থায় থাকে, যেটার কারণে তার কিন্তু ছায়া একটা পড়ে আপনাদের বিবাহিত জীবনে বা সাংসারিক জীবনে, যার ফলে আপনার অপোনেন্টের সাথে, সে আপনি স্ত্রী বা পুরুষ যাই হন না কেন, মানে স্ত্রী হলে আপনার স্বামীর সাথে বা পুরুষ হলে আপনার স্ত্রীর সাথে কিন্তু একটা অ্যাডজাস্টমেন্টের প্রবলেম বা একটা ইগোর প্রবলেম একটা দেখা যায় বা দ্বৈরথ দেখা যায়। তাই জন্যে আমি একটা কথাই বলবো যে বৈশাখ মাসে জন্মগ্রহণকারী স্ত্রী বা পুরুষ যেই হন না কেন, আপনাদের বিবাহের ক্ষেত্রে কিন্তু বিবাহের আগে খুব ভালো করে পাত্রপাত্রীর জন্মকুণ্ডলী বিচার করে বা জোটক বিচার করে তবেই বিবাহ করা উচিত, নতুবা বিবাহিত জীবনে কিন্তু একটা সমস্যা বা অ্যাডজাস্টমেন্টের প্রবলেম থাকে। আরেকটা কথা আমি আপনাদের বলবো যে যাদের বৈশাখ মাসে জন্ম আপনাদের, সে স্ত্রী পুরুষ যেই হন না কেন, মূলত আপনারা সবসময় চেষ্টা করবেন যে শ্রাবণ মাস, আশ্বিন মাস, অগ্রহায়ণ মাস এবং চৈত্র মাস, এই মাসের মানে আপনি যদি পুরুষ হন তাহলে এই মাসের কোনো নারীকে আপনি বিবাহ না করতে চেষ্টা করবেন, বা আপনি যদি কোনো স্ত্রীলোক হন তাহলে এই যে মাস কটা বললাম, শ্রাবণ, আশ্বিন, অগ্রহায়ণ এবং চৈত্র মাস, এই মাসের কোনো পুরুষকে বিবাহ না করাই আপনার পক্ষে কিন্তু শুভ হবে। কারণ এই মাসের সাথে যদি জাতক জাতিকার বিয়ে হয়, মানে বৈশাখ মাসের কোনো ছেলে মেয়ের সাথে যদি এই মাসের কোনো ছেলে মেয়ের বিয়ে হয়, তাহলে কিন্তু তাদের মধ্যে এই অ্যাডজাস্টমেন্টের প্রবলেমটা আরো তীব্র আকার ধারণ করে। কিন্তু আপনারা যদি দেখা যায় যে হয়তো জোটক বিচার করলেন না বা জন্মকুণ্ডলী ভালোভাবে বিচার করলেন না বা করার সুযোগ পেলেন না, তথাপি যদি আপনারা এই মাসগুলো আমি বলে দিচ্ছি যে সেটা জ্যৈষ্ঠ মাস হতে পারে, ভাদ্র মাস হতে পারে, কার্তিক মাস হতে পারে এবং মাঘ মাস হতে পারে, সরি ফাল্গুন, হ্যাঁ ফাল্গুন মাস হতে পারে। তাহলে এই জ্যৈষ্ঠ, ভাদ্র, কার্তিক, ফাল্গুন এই ধরনের মাসের যদি কোনো জাতক জাতিকার সাথে বিয়ে করেন, মানে আপনি যদি পুরুষ হন তাহলে এই মাসের কোনো স্ত্রীর সাথে, নারীর সাথে, বা আপনি যদি নারী হন তাহলে এই মাসের জন্মগ্রহণকারী কোনো পুরুষের সাথে যদি বিয়ে হয়, তবে কিন্তু আপনাদের বিবাহিত জীবনে অনেকটাই ভালো কাটে বা সুখকর হয়। নতুবা এই বৈশাখ মাসে জন্মগ্রহণকারী স্ত্রী বা পুরুষদের বিবাহিত জীবনে একটা অ্যাডজাস্টমেন্টের সমস্যা বা প্রকৃত দাম্পত্য সুখের একটা অভাব থাকে। আরো অনেক কিছুই বলার আছে, কিন্তু এইখানে ধরুন যেহেতু সময় অল্প এবং সময়ভাবে পুরো ডিসকাস ওইভাবে করে ওঠা যাচ্ছে না, তথাপি আমি যতটুকু পারলাম আপনাদের হিন্টস দেওয়ার চেষ্টা করলাম। কারণ এইগুলো সামনাসামনি হলে আরো ডিটেলসে আপনাদের পুরো ব্যাপারটা বুঝিয়ে বলা যায়, যে সবসময় যে আপনাকে জটক বিচার করতে হবে বা জন্মকুণ্ডলী বিচার করতে হবে তা না, অনেক কিছু টিপস আছে বা হিন্টস আছে যেগুলো মিলিয়ে আপনারা যদি বিয়ে করেন তাহলে বিবাহিত জীবন কিন্তু যথেষ্টই ভালো কাটে। এইবার আসবো যে বৈশাখ মাসে যাদের জন্ম হয়েছে তাদের জীবনের স্মরণীয় পরিবর্তন কখন ঘটে, অর্থাৎ আপনাদের জীবনের টার্নিং পয়েন্ট কখন, কোন সময়ে আপনাদের জীবনে একটা বড় উত্থান আসে বা বড় কোনো অপরচুনিটি আসে বা সুযোগ আসে, বা কোন সময় থেকে জীবনে একটা ডেভেলপমেন্ট হয়, সেই নিয়ে এবার আলোচনা করব। আপনাদের জীবনে স্মরণীয় পরিবর্তনগুলো হয় প্রত্যেক 15 বছর অন্তর, অর্থাৎ মানে প্রতি 15 বছর অন্তর অন্তর আপনারা আপনাদের লাইফে একটা গোল্ডেন অপরচুনিটি পাবেন বা বড় কোনো সুযোগ পাবেন বা জীবনে একটা স্মরণীয় পরিবর্তন বা ডেভেলপমেন্ট হবে, যদি না আপনি আপনার ওভার কনফিডেন্স এবং চঞ্চলতা অস্থিরতার জন্য সেই অপরচুনিটিটাকে মিস করেন। কীরকম না, ধরুন প্রথম হচ্ছে আপনার জীবনের 15 বছর। এই 15 বছর বয়স মানে বৈশাখ মাসে জন্মগ্রহণকারী পুরুষ ও স্ত্রীদের 15 বছর বয়সে দেখা যায় ফার্স্ট একটা ডেভেলপমেন্ট বা পরিবর্তন আসে। যদিও সেই সময়টা আমরা সবাই এডুকেশনের সাথেই যুক্ত থাকি, তথাপি সেই এডুকেশন লাইফেও কিন্তু দেখা যাবে একটা খুব ভালো ডেভেলপমেন্টের সুযোগ, উন্নতির সুযোগ, নিজেকে মেলে ধরা তুলে ধরার একটা খুব ভালো সুযোগ বা অপরচুনিটি, বা খুব ভালো পরীক্ষার রেজাল্ট করলেন, র্যাঙ্ক করলেন, কোনো স্কলারশিপ পেলেন, এই ধরনের একটা অপরচুনিটি কিন্তু আপনারা পেতে পারেন। এরপরে আবার 15 বছর পর মানে 30 বছর বয়সে আবার আপনাদের জীবনে একটা বড় অপরচুনিটি বা গোল্ডেন টাইম আসে বা সুবর্ণ সুযোগ আসে। এরপরে 15 বছর মানে 45 বছর এবং আবার পুনরায় 15 বছর পর মানে 60 বছর বয়সে আবার আপনাদের জীবনে কিন্তু কোনো সুযোগ বা পরিবর্তন আসবে। অর্থাৎ প্রত্যেক 15 বছর অন্তর অন্তর এই বৈশাখ মাসে যারা জন্মগ্রহণ করেছেন তাদের লাইফের একটা খুব ভালো সময় আসে, যেটাকে আমরা গোল্ডেন টাইম বলতে পারি বা গোল্ডেন অপরচুনিটি বলতে পারি, বা কোনো ডেভেলপমেন্ট বা উন্নতির সুযোগ আসে। সেটা পড়াশোনার ক্ষেত্রেই হোক, চাকরি বাকরির ক্ষেত্রেই হোক, কর্মজীবনই হোক, বা আপনার কোনো প্রতিভাকে তুলে ধরার হোক, বিকাশ প্রকাশ যাই হোক না কেন, খুব ভালো সময়, মানে জীবনের স্মরণীয় পরিবর্তন বা একটা লাইফ চেঞ্জ করে দেওয়ার মতন একটা পরিস্থিতি বা অপরচুনিটি আপনাদের জীবনে আসে। কাজেই আপনারা কিন্তু সবসময় প্রস্তুত থাকবেন এবং এই টাইমটা মাথায় রাখবেন যে এই বয়সগুলো যখন আপনাদের জীবনে আসবে একটা ভালো অপরচুনিটি আপনাদের আসবে এবং নিজেকে সেইভাবে তৈরি রাখুন যাতে সেই অপরচুনিটিটা মিস না হয়, তার সঠিক ইউটিলাইজ আপনারা করতে পারেন। এবার আমরা দেখব যে বৈশাখ মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিদের শরীর স্বাস্থ্য কেমন যায়, তাদের লাকি কালার কি, মানে শুভ রং তাদের পক্ষে কি, এবং লগ্ন অনুযায়ী মানে বৈশাখ মাসে জন্মগ্রহণকারী বিভিন্ন লগ্নের যারা ব্যক্তি আছেন, কারণ সবাই তো আর এক লগ্ন হয় না, মেষ থেকে মীন পর্যন্ত যে 12টা লগ্ন আছে, বিভিন্ন লগ্নের জন্মগ্রহণকারী জাতক জাতিকা যাদের বৈশাখ মাসে জন্মগ্রহণ হতেই পারে, তাহলে সেই বৈশাখ মাসে জন্মগ্রহণকারী বিভিন্ন লগ্নের জাতক জাতিকাদের তাদের কর্মজীবন কেমন হবে, তাদের প্রফেশন কেমন হবে, কার ক্ষেত্রে সরকারি চাকরি হবে, কার ক্ষেত্রে সরকারি চাকরি হবে না, কে সেলফ এমপ্লয়েড হবে, কে বিজনেসম্যান হবে, কে কোনো সৃষ্টিশীল কাজ করবে, কে কোনো নাচ গান অভিনয় অ্যাক্টিং লাইনে যাবে, এইরকম লগ্ন ধরে ধরে পার্টিকুলার প্রত্যেকটা লগ্ন ধরে যে বৈশাখ মাসে জন্ম হলে কোন লগ্নের ক্ষেত্রে জাতক জাতিকাদের কি ধরনের প্রফেশন হয় বা কি ধরনের প্রফেশনে যাওয়া উচিত, কোন প্রফেশনে তাদের উন্নতি, সেই নিয়ে ডিটেলসে আলোচনা করব। তবে আজকে আর নয়, পরবর্তী ভিডিওতে। কাজেই আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি নেক্সট পার্টটা পোস্ট করা মাত্রই আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশনটা পৌঁছে যায় এবং আপনারা ভিডিওটি দেখতে পারেন। আর যদি আমার এই আলোচনা বা এই অনুষ্ঠানটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্য করে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ভালো থাকবেন, নমস্কার।